শ্রীজি কেমন হঠাৎ করে মেঝেতে একটা বালিশ ফেললো, ফেলে কেমন শুয়ে পড়েছে দেখো। ওটা পারো, এখানে পিপি চলে আসবে কখন? এখানেই শোবে বলছে, এখানেই শোবো। ওটো ওখানে কে শোবে? কে শোবে? কে কে বল, মুখে বল, কে শোবে? কে শোবে? আমি চলে যাচ্ছি। আর তব্বা তব্বা আসছি। মেয়ে নয়, খুব রাগ হলে এইভাবে মাথা ঠোকে। এই দেখো লেগেছে, লাগুক না, মাথা কে ঠুকতে বলেছে? হ্যাঁ, আমি শুইনি বলে রাগের মাথা এখানে মাথা ঠুকছে রাগে। এত রাগ, দিয়ালে মাথা ঠুকবে, যে এখানে রক পেলে রকে মাথা ঠুকবে। এত রাগী মেয়ে, একটু রাগটা কন্ট্রোল করো, কন্ট্রোল। ইস, আমি চলে যাচ্ছি তাহলে। হাত খাচ্ছিস কেন? আমি চলে যাচ্ছি, আসছি। তা হাত খাচ্ছিস কেন? মুখ থেকে হাতটা বার কর। আমি ওখানে শোবো না, না আমি শোবো না, আসছি, টাটা। আচ্ছা আচ্ছা, এসো, তুমি এসো। দেখেছো ধাপ্পা, আমি এসে ধাপ্পা করছি। হ্যাঁ, কে এসছে? হ্যাঁ কে? হ্যাঁ কি গো ছোট মণি, বলো। ও ফোন এসেই ফোন, বাবা তুই ফোন থেকে সে কোলে নিতে বলছিলিস, ছোট মণির কোলে গেছিস?
সাতটা।
ছোট মণির কোলে গেছিস কি রে?
হুম, এসো,
খালি ফোনে হাত দেখাচ্ছিলিস।
দেবো কি দেবো? কি
কি সিজিকে দে।
সিজি? সিজিকে কি দেবো?
আল্লাহ হাম আল্লাহ হাম।
হুম, আমাকে একটা হামি দাও।
ছোট মণিকে এত মন কেমন করছিল ছোট মণির জন্য, ছোট মণি ছুটতে চলে আসতে বাধ্য হলো।
আ
যতবারই ফোন করা হচ্ছে তারপর থেকে খালি কোলে উঠবে বলে হাত খালি বাড়িয়ে দিচ্ছে ফোনের মধ্যে।
কে হাত বাড়াচ্ছিল এরকম? উম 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 করছিল। কে দেখি
কে ওইটা বলে দাও। হ্যালো গপু দাদা,
নিয়ে এসো তো দেখি।
গৌরনিতাই কয় তোমার, দেখিয়ে দাও। ও বাবা,
বাবা, তুমি কোলে নিয়ে ফটো তুলছিলে? কেমন করে ফটো তুলছিলে একটু দেখাও। কেমন করে? ওই এরকম করে? ওই বাবা, তোমার গপু দাদা? মা
আরো খেলনা আছে দেখ,
কোথায়?
গাড়ি আছে।
ও সে কি হলো?
ওর গন্ধ লাগছে।
শ্রীজির গন্ধ।
কি ফুর্তি দেখো ছোট মণিকে পেয়ে। আজকে দুপুরে ঘুমাইনি, ছোট মণি যদি বাড়ি চলে যায় সেই ভয়ে ঘুমাইনি। আরে গেল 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 গেল, পড়ে গেলেও উঠে পড়ছে ঠিক। ও ওদিকে আমি কেক করছি, এদিকে শ্রীজি ও ছোট মণির সাথে ধরাধরি খেলছে, লুকোচুরি খেলছে, ওর খুব মজা হচ্ছে। ও ঘুমোতে গিয়েও ঘুমায়নি, কারণ ও ভাবছে যদি ছোট মণি চলে যায় সেই জন্যে ও ঘুমায়নি। শুয়েছিল, ঘুম পাড়াতেও গেছিলাম, আমি ঘুম পাড়াতে গেছিলাম, আমার বোনও ঘুম পাড়াতে গেছিলো, কিন্তু উঠে পড়লো। ভাবছে মাঝে মাঝে যদি ছোট মণি চলে যায়, মাঝে মাঝে দেখছে আবার।
এই আমি আগে যাবো।
হ্যাঁ ধর ঘুমোতে হবে না তোকে, রাতে একবারে ঘুমোবি। ও জানে ছোট মণি ঘুম পাড়ে দিয়ে আমায় চলে যায়, আমি সহজে ঘুমাবো না, সেই জন্য ঘুমাইনি। তাই তো বেবি,
কি আসছে আসছে, কি কি পায়ে লাগছে?
পায়ে লাগছে মনে হয়।
পাটিতে দেবো একটু, এসো। কি আমি ওদিকে ছুটবো?
মেয়ে কথা বলতে পারে না তো কি হয়েছে, সব ইশারা করে সব বলে দেবে কি করতে হবে না করতে হবে।
আসতে দেখে
একটু রেস্ট নাও, ঘেমে গেছো।
ঘেমে গেছিস পুরো। চ ঘরে চ,
আস্তে, বাপরে বাপ।
আস্তে আস্তে।
হুম, তুই ঘোর। মেয়ের এখনো চোখে ঘুম নাই। হ্যাঁ, কখন ঘুমাবে? ছোট মণি এসছে বলে ঘুম কি একদম উড়ে চলে গেছে? সাড়ে এগারোটা বাজে, জানো কি তুমি? দুপুরে ঘুমোয় নেই, সেই থেকে জেগে আছে। আমি ভাবছি ও ঘুমটা কোথায় গেল। দেখো আবার মোনাকে ঘুম পাড়াচ্ছে, নিজের ঘুমের নাম নেই। ওর জন্য আমরাও ঘুমাতে পারছি না।
বাবা বাবা, হামি দিচ্ছে তোকে? বাবা হামি দিচ্ছে তোমার?
হ্যাঁ, আমায় একটা হামি দে, আমায় একটা হামি দে। ও দেবে, তুই একটা হামি দে, তুই একটা হামি দে, তুই একটা হামি দে।
ও মাম্মাম, ও মা, কখন ঘুমাবে?
হ্যাঁ,
হয় যা,
ওই আলু জাল, আলুটা জ্বালো,
গুড নাইট করে দাও বন্ধুদেরকে আগে।
আলু জ্বালো, আলু জ্বালো, হ্যাঁ আলু জ্বালো, ওখানে আলু জ্বালো, ওখানে আলু জ্বালো, ওখানে আলু জ্বালো।
গুড নাইট করো বন্ধুদেরকে, গুড নাইট করে দাও।
আর কি বলছে? গুড নাইট করে দাও, টাটা করে দাও।
The next day.
মাম্মাম ঘুম হলো? হয়েছে?
ছোটমণি বাড়ি চলে যায় না? হ্যাঁ, ছোটমণি বাড়ি চলে গেছিল?
ঘুম থেকে উঠে দেখছে ছোট মণি আছে, শান্তি। নাহলে ছোট মণি খালি ঘুম পাইরে রেখেই চলে যায় শ্রীজিকে।
ছোটমণি বাড়ি যায় না? দিচ্ছি।
দেখো একটা লাড্ডু কেক করেছি, কেমন লাগছে জানাবে তো। এটা কিন্তু গণেশ চতুর্থীর দিনই আমার বোনপোর জন্মদিন করা হচ্ছে, সেই জন্যে আমার বোনপো লাড্ডু ভালোবাসে বলে লাড্ডু কেক বানিয়ে দিয়েছি। দেখো এখানে কিন্তু হাফ পাউন্ডে একটা লাড্ডু কেক বড় সাইজে করেছি। আর এখানে দেখো এগুলো পিওর চকলেট দিয়ে করেছি বাটিগুলো, আর এইগুলোতে লাড্ডু আছে। আর আমার বোনপো কেক পপস ভালোবাসে বলে কেক পপসও ওর জন্য চারটে বানানো হয়েছে। এই লাড্ডু কেকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ফার্স্ট টাইম লাড্ডু কেক করলাম। আমার বোনপো বলছে আমার লাড্ডু খুব প্রিয়, তুমি এবছর বরং আমাকে লাড্ডু কেক করে খাওয়াও। তাই হবে।